জয় শ্রী রাধা মাধব। সকল ভক্তের চরণে অসংখ্য প্রণাম জানাই। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি শ্রীমদ্ ভাগবত গীতার সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগ 20 নং শ্লোক থেকে আলোচনা করছি। কোন তত্ত্বজ্ঞানী মহাপুরুষ যখন বুঝতে পারেন সর্বকারণের পরম কারণ স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণ, তখন ভগবানের শুদ্ধ ভক্তে পরিণত হয়ে পূর্ণ জ্ঞানে ভগবানের শ্রীচরণে নিজেকে আত্মসমর্পণ করেন। কামস্তস্তিত জ্ঞান প্রপদন্তন্য দেবতা তং তং নিয়মমাস্তায় প্রকৃতা নিয়তস্বয়া। জড় কামনা বাসনার দ্বারা যাদের জ্ঞান অপহৃত হয়েছে তারা অন্য দেবদেবী শরণাগত হয় এবং তাদের নিজস্ব স্বভাব অনুসারে বিশেষ বিশেষ নিয়ম পালন পূর্বক সেই সেই দেবতাদের উপাসনা করে। এখানে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, জড়জাগতিক বিষয়ের প্রতি লালায়িত হয়ে সেই সুখলাভের উদ্দেশ্যে বিভিন্ন দেবদেবীদের সন্তুষ্ট করার মাধ্যমে মানুষ সুখ লাভের চেষ্টা করে। তাতে জড়জাগতিক সুখ লাভ হয় ঠিকই, কিন্তু আত্মার বন্ধন মুক্তি ঘটে না। কিন্তু কেউ যদি বিষয় বাসনার দ্বারা কলুষিত থাকা সত্ত্বেও শুদ্ধ ভক্তে পরিণত হওয়ার চেষ্টা করে, ভগবানের কিংবা পরমেশ্বর শ্রীকৃষ্ণের আশ্রয় অবলম্বন করে, তখন আর ততটা বহিরঙ্গা প্রকৃতির দ্বারা সে আকৃষ্ট হতে পারবে না। যথার্থ লক্ষ্যের প্রতি অগ্রসর হওয়ার জন্যই শীঘ্রই সমস্ত প্রাকৃত কামবিকার থেকে মুক্ত হয়ে ভগবানের শ্রীচরণে নিজেকে আত্মসমর্পণ করার জন্য প্রয়াসী হবে। ভগবানের শুদ্ধ ভক্ত জানেন ভগবান শ্রীকৃষ্ণ সবকিছুরই অধীশ্বর। শ্রী চৈতন্য চরিতামৃত বলা হয়েছে একলে ঈশ্বর ঈশ্বর কৃষ্ণ আর সব ভৃত্য। তাই শুদ্ধ ভক্ত কখনো তার বিষয় বাসনা চরিতার্থ করার জন্য দেবদেবীদের কাছে যান না। তিনি সর্বতোভাবে পরমেশ্বর ভগবানের উপরই নির্ভরশীল থাকেন এবং ভগবান যা কিছু প্রদান করেন তা লাভ করে তিনি সন্তুষ্ট থাকেন। যো যো যাং যাং তনু ভক্ত শ্রদ্ধায়ার্চিতুমিচ্ছতি তস্য তস্যাচলং শ্রদ্ধাং তামেব বিদধামহম। পরমাত্মা রূপে আমি সকলের হৃদয়ে বিরাজ করি। যখন কেউ কোনো দেবতার পূজা করতে ইচ্ছা করে তখন আমি সেই ভক্তের তাতেই অচলা শ্রদ্ধা বিধান করি, যাতে সে বিশেষ দেবতার সেবায় সে একনিষ্ঠ হয়। অর্থাৎ কেউ যদি জড় সুখভোগ করার জন্য কোনো দেবতার পুজো করতে চায়, তখন সকলের অন্তরে পরমাত্মা রূপে বিরাজমান পরমেশ্বর ভগবান তাদের সেই সমস্ত দেবতাদের পূজা করার সব রকম সুযোগ সুবিধা প্রদান করেন। সমস্ত জীবের পরম পিতা ভগবান কখনো তাদের স্বাধীনতায় হস্তক্ষেপ করেন না। তিনি তাদের জড় বাসনা পূর্ণ করার সব রকম সুযোগ সুবিধা প্রদান করেন। কারণ ভগবান বলেছেন, যে যে ভাবে ভাবিত হয় ভক্তের হৃদয়ে তিনি সেই ভাবেই প্রবেশ করে বা তার ভাবনার দ্বারাই ভগবান তাকে সেই দিকেই পরিচালিত করেন। বেদে বলা হয়েছে, পরমাত্মা রূপে পরমেশ্বর ভগবান দেবতার হৃদয়েও বিরাজ করেন। তাই তিনি বিভিন্ন দেবদেবীর মাধ্যমে জীবের প্রার্থনা পূরণ করেন। দেবতা ও জীবাত্মা উভয় ভগবানের ইচ্ছার অধীন, কেউই স্বাধীন নয়। কারণ সমস্ত দেবতারা ভগবানেরই অংশ। সমস্ত দেবতারা ভগবান শ্রীকৃষ্ণেরই আরাধনা করেন। তাই কোনো জড়জাগতিক মানুষ যদি বিষয় ভোগের জন্য দেবদেবীকে তুষ্ট করার উদ্দেশ্যে উপাসনা করেন, ভগবান সেই ভক্তের হৃদয়ে পরমাত্মা রূপে প্রবেশ করে ভক্তের মনোবাসনা পূর্ণ করেন। সহতয়া শ্রদ্ধয়া যুক্তস্তস্যারাধনমিহতে লভতে চ তত কামান ময়ৈব বিহিতং হিতান। সেই ব্যক্তি শ্রদ্ধাযুক্ত হয়ে সেই দেবতার আরাধনা করেন এবং সেই দেবতার কাছ থেকে আমারই দ্বারা বিহিত কাম্য বস্তু অবশ্যই লাভ করেন। ভগবানের অনুমতি ছাড়া কোনো দেবদেবীও ভক্তদের বিষয় বাসনা পূর্ণ করতে পারেন না। তাই ভগবান বলেছেন, পরমেশ্বর ভগবানের সম্পত্তি এই জগতের সমস্ত কিছুই। দেবদেবীরাও ভগবানের উপাসনা করেন। তাই দেবদেবীদের তুষ্ট করলে দেবদেবীরা তার ভক্তকে যা কিছু প্রদান করেন সমস্ত কিছু পরমেশ্বর ভগবানেরই দান। তাই যে ব্যক্তি শ্রদ্ধাযুক্ত হয়ে দেবতার আরাধনা করেন, সেই দেবতার কাছ থেকে যা কিছু পান সমস্ত কিছু পরমেশ্বর ভগবানের কাছ থেকেই অর্জিত হয়। কারণ ভগবান পরমেশ্বর ভগবানের কৃপা ছাড়া এই জগতে কোনো কিছুই কখনো সম্ভব হয় না। তাই বিভিন্ন দেবদেবীর পূজা করে কামনা বাসনা চরিতার্থ করা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের ব্যবস্থা অনুসারেই সাধিত হয়। শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থে বলা হয়েছে, যদি কেউ ভগবানের আরাধনা করে এবং সেই সঙ্গে জড়সুখ কামনা করে, তবে তা পরস্পর বিরোধী এবং অসঙ্গত। পরমেশ্বর ভগবানের সেবা এবং দেবদেবীর উপাসনা একই পর্যায়ভুক্ত হতে পারে না, কারণ দেব উপাসনা প্রাকৃত এবং ভগবত ভক্তি সম্পূর্ণই অপ্রাকৃত। দেব উপাসনা করলে সুখ লাভ হয়, সেই সুখ ক্ষণস্থায়ী বা সীমিত, তা কখনোই জীবকে বন্ধন মুক্ত ঘটাতে পারে না বা জীবের বন্ধন মুক্তি ঘটে না। জীবের বন্ধন মুক্তির একমাত্র পথ হলো ভগবত ভাবনা এবং ভগবানের শ্রীচরণে আত্মসমর্পণ করে ভগবানের পাদপদ্মে পৌঁছানোর প্রচেষ্টা। অন্তবন্ত ফলং তেষাং তদ ভবতল্পমেধসাম দেবান দেব যজন্তি মদ ভক্ত জন্তি মামপি।
অল্প বুদ্ধি সম্পন্ন ব্যক্তিদের আরাধনালব্ধ সেই ফল সীমিত ও অস্থায়ী। দেব উপাসকগণ দেবলোকে গমন করেন, কিন্তু আমার ভক্তেরা আমার পরম ধাম প্রাপ্ত হন। ভগবান এখানে বলেছেন, বিভিন্ন দেবদেবীর উপাসনা এই জড়জগতের ভিন্ন ভিন্ন গ্রহলোক প্রাপ্ত হয়। অর্থাৎ বিভিন্ন দেবদেবীকে উপাসনা করলে সেই সমস্ত দেবদেবীদের লোকে তাদের স্থান হয়, কিন্তু পরমেশ্বর ভগবানের ভক্ত সরাসরি ভগবানের পরম ধামে গমন করতে পারেন। দেবদেবীরা ভগবানের অংশ এবং সাধারণ জীবেরাও ভগবানের অংশ। তাই শ্রীমদ্ ভাগবতে বর্ণনা করা হয়েছে, ব্রাহ্মণেরা ভগবানের মস্তক, ক্ষত্রিয়রা তার বাহু, বৈশ্যরা তার উদর, শূদ্ররা তার পদ, এবং তারা সকলেই বিভিন্ন কর্তব্যকর্ম সম্পাদন করছে। মানুষ যে স্তরে থাকুক না কেন, যদি সে দেব দেবীদের এবং নিজেকে ভগবানের অংশ বলে বুঝতে পারে, তাহলে তার জ্ঞান পূর্ণতা প্রাপ্ত হয়। আর এটি বুঝতে যদি না পারে, তাহলে কোনো বিশেষ দেবতার পূজা করলে সেই দেবলোকে সে গমন করেন, অর্থাৎ সেই ব্যক্তির ভগবত ধামে প্রবেশ ঘটে না, দেবলোকে তার গমন ঘটে। এটি ঠিক গন্তব্যস্থল নয়, তাই যেখানে ভক্তরা পৌঁছায় সেই উদ্দেশ্যেই পূজা করা অবশ্যই প্রত্যেকটি মনুষ্যজীবেরই কর্তব্য। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ভগবত ভক্তি একমাত্র পন্থা যার মধ্য দিয়ে ভগবানের পরম ধামে পৌঁছানো যায়। দেবদেবীদের তুষ্ট করলে দেবলোকে গমন করা যায়, কিন্তু ভগবত ধামে পৌঁছানো যায় না। কারণ দেবদেবীদের তুষ্ট করার ফলে লব্ধ বর ক্ষণস্থায়ী, এই জড়জাগতিক সুখ ক্ষণস্থায়ী, অনিত্য। সাময়িক সুখ লাভের জন্য স্থায়ী বা নিত্য সুখ থেকে বঞ্চিত হওয়া কখনোই উচিত নয়। ভগবানের শুদ্ধ ভক্ত কৃষ্ণ ভাবনায় ভাবিত হলে তিনি যথার্থভাবে ভগবত ধামে পৌঁছাতে পারেন এবং নিত্য বা স্থায়ী সুখ লাভের অধিকারী হতে পারেন। অব্যক্তং ব্যক্তিমাপন্নং মনস্তে মম বুদ্ধয় পরং ভাবমজানন্ত মম ব্যয়নমত্তমম। আমার সম্বন্ধে অজ্ঞ বুদ্ধিহীন ব্যক্তিরা মনে করে আমি পূর্বে অব্যক্ত নির্বিশেষ ছিলাম এবং এখন ব্যক্তিসত্তা পরিগ্রহ করেছি। তাদের অজ্ঞতার ফলে তারা আমায় আমার অব্যয় সর্বোত্তম পরম ভাব সম্বন্ধে অবগত নয়। ভগবান বলেছেন যে কেবলমাত্র বৈদিক শাস্ত্রের আলোচনার মাধ্যমে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে জানা যায়।
তাকে জানতে গেলে অবশ্যই ভক্তিযোগের পন্থা অবলম্বন করতে হবে। কেউ যখন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন তখন এই কীর্তন করার মধ্য দিয়ে কৃষ্ণ ভাবনামৃতে মগ্ন হয়ে যান এবং এক অপ্রাকৃত আনন্দের অনুভূতি পান। হরির নাম মহামন্ত্র জপের মধ্য দিয়ে ভগবানের দিব্যধামে পৌঁছানো অত্যন্ত সহজ পদ্ধতি, কারণ কৃষ্ণ ভাবনামৃতে মগ্ন থাকলে তিনি পরমেশ্বর ভগবানকে জানতে পারেন এবং এক দিব্য আনন্দের অনুভূতি পেতে পারেন। দিব্য আনন্দের অনুভূতি পেতে পেতে একসময় ভগবানের দিব্য ধামে পৌঁছানোর প্রয়াসী হন। তাই ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু কলিযুগে সহজ পন্থা, সমস্ত পাপ থেকে মুক্ত হওয়ার পন্থার নির্দেশ দিয়েছেন। হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ মহামন্ত্র জপের মধ্য দিয়ে সহজে ভগবত ধামে পৌঁছানো যায়। নাহং প্রকাশ সর্বস্ব যোগ মায়া সমাবৃত মূঢ় নাভিজানাতি লোক মম জয়মব্যয়ম। আমি মূঢ় ও বুদ্ধিহীন ব্যক্তিদের কাছে কখনো প্রকাশিত হই না, তাদের কাছে আমি আমার অন্তরঙ্গা শক্তি যোগমায়ার দ্বারা আবৃত থাকি, তাই তারা আমার অজ ও অব্যয় স্বরূপকে জানতে পারে না। ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, তার শুদ্ধ ভক্ত ছাড়া আর সকলেই তাকে তাদের মতন একজন বলে মনে করে। তিনি কেবল তাদের ভক্তদের কাছে সমস্ত আনন্দের আধার রূপে নিজেকে প্রকাশ করেছিলেন, কিন্তু অল্পবুদ্ধি সম্পন্ন অভক্তদের কাছে নিজেকে যোগমায়া দ্বারা আবৃত করে রেখেছিলেন। যোগমায়ায় আবৃত থাকলে কোনো ব্যক্তি যথার্থভাবে ভগবানকে বুঝতে পারে না এবং ভগবানের ধামে পৌঁছানোর প্রয়াসই হয় না। বেদাহ সমতীতানি বর্তমানানি চার্জুন ভবিষ্যানি চ ভূতানি মাং তো বেদ ন কশ্চন। হে অর্জুন, পরমেশ্বর ভগবান রূপে আমি অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সম্বন্ধে সম্পূর্ণরূপে অবগত। আমি সমস্ত জীবেদের সম্বন্ধে জানি, কিন্তু আমাকে কেউ জানে না। ভগবান ঠিক সূর্যের মতো এবং মায়া একটি মেঘের মতো। জড় আকাশে আমরা দেখতে পাই যে সূর্য আছে, মেঘও আছে এবং গ্রহ নক্ষত্রও আছে। সাময়িকভাবে মেঘ এদের সকলকে আচ্ছাদিত করে দিতে পারে, কিন্তু আমাদের সীমিত দৃষ্টির জন্যই সূর্য, চন্দ্র আদিকে আচ্ছাদিত বলে মনে হয়, কিন্তু প্রকৃতপক্ষে সূর্য, চন্দ্র, নক্ষত্র কখনোই আচ্ছাদিত হয় না। তেমনি মায়া কখনোই পরমেশ্বর ভগবানকে আচ্ছাদিত করতে পারে না। ভগবান তার অন্তরঙ্গা শক্তির প্রভাবে অল্প বুদ্ধি সম্পন্ন মানুষের কাছে নিজেকে প্রকাশ করেন না। ভগবান বলেছেন যে অল্প বুদ্ধিসম্পন্ন ব্যক্তিরাও যদি ভগবত জ্ঞান অর্জন করে, ধীরে ধীরে মায়ার কবল থেকে মুক্ত হয়ে ভগবত ধামে পৌঁছাতে পারবে। হাজার হাজার সিদ্ধ পুরুষদের মধ্যে কদাচিৎ একজন হয়তো শ্রীকৃষ্ণর তত্ত্বকে জানতে পারেন। এমনকি যদি কেউ নির্বিশেষ ব্রহ্ম বা হৃদয়ের অভ্যন্তরে অবস্থিত পরমাত্মাকে উপলব্ধি করতে পারে, কিন্তু কৃষ্ণ ভাবনা মৃত ব্যতীত পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কখনোই জানতে পারা যায় না। অর্থাৎ পরমেশ্বর ভগবানকে জানতে গেলে ভগবান শ্রীকৃষ্ণের দিব্য বাণী বা দিব্য জ্ঞান আত্মস্থ করতে হবে। ইচ্ছা দেশ সমুত্থেন দ্বন্দ্ব মহান ভারত সর্বভূতানি সম্মোহং স্বর্গে যান্তি পরন্তপ। হে ভারত, হে পরন্তপ, ইচ্ছা ও দেশ উদ্ভূত দ্বন্দ্বের দ্বারা বিভ্রান্ত হয়ে সমস্ত জীব মহাচ্ছন্ন অবস্থায় জন্মগ্রহণ করে। জীবের যথার্থ স্বরূপ হচ্ছে সে শুদ্ধ জ্ঞানময় ভগবানের নিত্যদাস। কেউ যখন মহাচ্ছন্ন হয়ে শুদ্ধ জ্ঞান থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে, তখন সে মায়ার কবলে কবলিত হয় এবং পরমেশ্বর ভগবানকে সে জানতে পারে না। ইচ্ছা ও দেশের মোহ অথবা কলুষ থেকে মুক্ত ভগবানের শুদ্ধ ভক্তেরাই বুঝতে পারেন ভগবান শ্রীকৃষ্ণ তার অন্তরঙ্গা শক্তির প্রভাবে এই জড়জগতে অবতীর্ণ হন। দ্বন্দ্ব ও অজ্ঞানতার দ্বারা মহাচ্ছন্ন ব্যক্তিরা মনে করেন জড়শক্তি থেকেই পরমেশ্বর ভগবানের সৃষ্টি। অর্থাৎ অজ্ঞ ব্যক্তিরা কখনোই ভগবানের স্বরূপকে জানতে পারে না। ভগবানের স্বরূপকে জানতে গেলে উন্নত পরম তত্ত্বের জ্ঞান আত্মস্থ করতে হবে। যেষাং তত্ত্বগতং পাপং জানানাং পুণ্যকর্মণাম তে দ্বন্দ্ব মোহনী মুক্ত ভজন্তে মাং দৃঢ়ব্রতা। যে সমস্ত পুণ্যবান ব্যক্তির পাপ সম্পূর্ণরূপে দূরীভূত হয়েছে, যারা দ্বন্দ্ব মোহ থেকে মুক্ত হয়েছে, তারা দৃঢ় নিষ্ঠার সাথে আমার ভজনা করে। অর্থাৎ যারা অপ্রাকৃত স্তরে উন্নীত হবারই যোগ্য, এখানে তাদের কথাই বলা হয়েছে। কিন্তু যারা পাপী, নাস্তিক, মূঢ় ও প্রপঞ্চক, তাদের পক্ষে ইচ্ছা ও দেশের দ্বন্দ্ব থেকে মুক্ত হওয়া অত্যন্ত কঠিন। কেবল যারা ধর্মীয় বিধিবিধান পালনপূর্বক ধর্মীয় জীবন অতিবাহিত করেছেন এবং যারা পূর্ণকর্ম করেছেন, পাপের ফল থেকে যারা মুক্ত হয়েছেন, তারাই ভগবানের শরণাগত হতে পারবেন। ক্রমে পূর্ণ জ্ঞান লাভ করে ভগবানকে তারা জানতে পারবেন। তখন তারা পরমেশ্বর ভগবানের ধ্যানে ধীরে ধীরে সমাধিস্থ হতে পারবেন। এটাই আধ্যাত্মিক স্তরে উন্নীত হওয়ার প্রকৃত পন্থা। শুদ্ধ ভক্তদের সঙ্গের প্রভাবে কৃষ্ণ ভাবনাময় এই উন্নত স্তর লাভ করা যায়, কারণ মহান ভক্তদের সঙ্গের ফলে মানুষ মোহ থেকে উদ্ধার হতে পারে। সৎসঙ্গে স্বর্গবাস। আগুনের সংস্পর্শে যেমন যে কোনো বস্তু উত্তপ্ত হয়ে ওঠে, তেমনি শুদ্ধ ভক্ত সঙ্গের সমাগমে সংস্পর্শে থাকলে কোনো অভক্ত এক সময় তাদের অঙ্গের তাপে তাপিত হয়ে, অর্থাৎ তাদের জ্ঞানের দ্বারা জ্ঞানী হয়ে ভগবানের শুদ্ধ ভক্তে পরিণত হতে পারে। তাই বলা হয়েছে, শুদ্ধ ভক্তদের সাথে সঙ্গ করলে কৃষ্ণ ভাবনাময় এই উন্নত স্তর লাভ করা যায়। জরা মরণ মোক্ষায় মামাশ্রিত যতম তে ব্রহ্ম তদ্বিন্দু কৃষ্ণ কৃষ্ণমধ্যাত্মং চ কর্ম চাখিলাম। যে সমস্ত বুদ্ধিমান ব্যক্তি জরা ও মৃত্যু থেকে মুক্তি লাভের জন্য প্রয়াসী, তারা আমাকে আশ্রয় করে যত্ন করেন। তারা প্রকৃতপক্ষে ব্রহ্মভূত, কেননা তারা আধ্যাত্মতত্ত্ব ও কর্মতত্ত্ব সম্বন্ধে সম্পূর্ণরূপে অবগত। জন্ম, মৃত্যু, জরা ব্যাধির দ্বারা এই জড়দেহ আক্রান্ত হয়, কিন্তু চিন্ময় দেহ কখনোই এদের দ্বারা প্রভাবিত হয় না। চিন্ময় দেহের জন্ম, মৃত্যু, জরা ব্যাধি কিছুই নেই। তাই কেউ যখন তার চিন্ময় দেহে ফিরে যায়, তখন ভগবানের পার্শ্বতত্ত্ব লাভ করে, ভগবানের নিত্য সেবায় সে নিযুক্ত হয়, তখন সে যথার্থই মুক্ত হয়। ভক্তিমার্গে ভগবানের সেবা করার মধ্যে এই ব্রহ্ম অনুভূতির অবকাশ রয়েছে, সেই সম্বন্ধে বলা হয়েছে। ভগবানের শুদ্ধ ভক্তেরা ব্রহ্মভূত স্তরে স্থিত এবং তারা অপ্রাকৃত কার্যকলাপ সম্বন্ধে সম্পূর্ণরূপে অবগত। ভগবত ভাবনায় ভাবিত হয়ে ভগবানের শুদ্ধ ভক্তে পরিণত হলে তারা ভগবানের প্রকৃত স্বরূপ উপলব্ধি করবে এবং এক দিব্য আনন্দের অনুভূতি পেতে পেতে ভগবানের সেবা করার মধ্য দিয়ে ভগবত ধামে পৌঁছানোর প্রয়াসী হবে। সাধি ভূতাধি দৈবং মাং সাধি যোগ্যং চ যে বিদু প্রয়াণ কালে হয় পিচ মাং তে বিদুর্যুক্ত চেতস। যারা অধিভূত তত্ত্ব, অধিদৈব তত্ত্ব ও অধিযোগ্য তত্ত্ব সহ আমাকে পরমেশ্বর ভগবান বলে অবগত হন, তারা আমাতে আসক্ত চিত্ত, এমনকি প্রয়াণকালেও তারা আমাকে জানতে পারেন। কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে যিনি ভগবানের সেবা করেন, তিনি কখনোই পরমেশ্বর ভগবানকে পূর্ণরূপে উপলব্ধির পথ থেকে বিচ্যুত হন না। কৃষ্ণ ভাবনার অপ্রাকৃত সান্নিধ্য লাভ করার ফলে মানুষ বুঝতে পারে ভগবান কিভাবে জড়জগতের নিয়ন্তা এবং সমস্ত দেবদেবীদের তিনি নিয়ন্ত্রণ করেন বা সমস্ত দেবদেবীরা তারই অংশ। এইভাবে অপ্রাকৃত সান্নিধ্য লাভ করার ফলে ধীরে ধীরে পরমেশ্বর ভগবানের প্রতি মানুষের বিশ্বাস দৃঢ় হয় এবং মৃত্যুর সময়ও এই ধরনের কৃষ্ণ ভাবনাময় ব্যক্তি শ্রীকৃষ্ণকে ভোলেন না। ভগবান বলেছেন, মৃত্যুকালে যে যেভাবে ভাবিত হয়ে দেহ ত্যাগ করে, পরবর্তীকালে এই দেহ ত্যাগের পর সেইরূপ দেহ সে প্রাপ্ত হয়। তাই মৃত্যুকালে যদি কেউ ভগবান শ্রীকৃষ্ণের স্মরণ করতে করতে দেহ ত্যাগ করে, সে ভগবানের ধামে পৌঁছাতে পারবে।
এই সপ্তম অধ্যায়ে বিশেষভাবে ব্যাখ্যা করা হয়েছে কিভাবে পূর্ণ কৃষ্ণ চেতনা লাভ করা যায়। কৃষ্ণ ভাবনাময় ব্যক্তির সান্নিধ্যের ফলে কৃষ্ণ ভাবনা শুরু হয়। এই ধরনের সঙ্গ পারমার্থিক এবং তা লাভ করার ফলে সরাসরিভাবে ভগবানের সাথে সংযোগ হয় এবং তখন তার কৃপার ফলে জানতে পারা যায় শ্রীকৃষ্ণই পরমেশ্বর ভগবান। সেই সঙ্গে এটিও জানা যায় জীব সর্বত কৃষ্ণ দাস এবং কিভাবে জীব শ্রীকৃষ্ণকে ভুলে যায় এবং ভগবানকে ভুলে জড়জাগতিক মোহ বন্ধনে আবদ্ধ হয়ে যায়। সৎসঙ্গের প্রভাবে কৃষ্ণ ভাবনায় ক্রমান্বয়ে উন্নতি সাধন করার ফলে জীব হৃদয়ঙ্গম করতে পারে কৃষ্ণকে ভুলে যাওয়ার ফলে জড়জগতির জড় প্রকৃতির অনুশাসনে আবদ্ধ হয়ে পড়েছে এবং বুঝতে পারে এই মনুষ্য জন্ম লাভ করার ফলে সে কৃষ্ণ ভাবনাকে বিকশিত করে তোলার জন্য এক মহৎ সুযোগ লাভ করেছে এবং ভগবানের অহৈতুকী কৃপা লাভ করার জন্যই এই সুযোগের পূর্ণ সদ্ব্যবহার করা উচিত। কারণ মানব জীবন হচ্ছে শ্রেষ্ঠ জীবন। এই জীবনই একমাত্র উদ্ধারের পথের সন্ধান নির্দেশ করে, পথের সন্ধান করে ভগবানের ধামে পৌঁছাতে পারে। মানব জীবন আত্মার বন্ধনের সুবর্ণ সুযোগ। তাই মানব জীবন ভগবানের সান্নিধ্য লাভের প্রয়াসী হয়ে ভগবত ধামে পৌঁছালে সমস্ত বন্ধন মুক্ত হয়ে আত্মার মোক্ষপ্রাপ্তি ঘটবে। তাই ভগবান বলেছেন পূর্ণ সুযোগের সদ্ব্যবহার করা উচিত। অর্থাৎ আমরা নিত্য কৃষ্ণ দাস, আমরা ভগবানেরই অংশ এবং ভগবানের ধামে পৌঁছানোর প্রয়াসী হয়ে আমাদের জীবন পথে চলতে হবে। ভগবত ভাবনার দ্বারা ভাবিত হয়ে ভগবানের ধামে পৌঁছানোর প্রয়াসী হতে হবে। এই অধ্যায়ে নানা বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে, যেমন আর্ত, জিজ্ঞাসু, অর্থার্থী, ব্রহ্মজ্ঞান, পরমাত্মার জ্ঞান, জন্ম, মৃত্যু, জরা ও ব্যাধির হাত থেকে মুক্ত হওয়ার উপায় এবং ভগবানের আরাধনা করার মধ্য দিয়ে এই সমস্ত কিছু থেকে মুক্ত হওয়া যায়, সব বিষয় এই অধ্যায়ে প্রতিপন্ন হয়েছে। পরম তত্ত্বের সম্বন্ধে বিশেষ জ্ঞান বিজ্ঞান যোগ নামক শ্রীমদ্ ভাগবত গীতার সপ্তম অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য এখানেই সমাপ্ত হলো। ভিডিওটি এখানেই সমাপ্ত। দেখা হবে পরবর্তী অষ্টম অধ্যায় ভগবত গীতার প্রথম শ্লোক থেকে উচ্চারণের মধ্য দিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।